হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগটা দেখতে পাবো। তো আমার কবুতর লফটের ভিতর দুই জোড়া কবুতর নাই, তো কোন কোন কবুতর নাই ওটা তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। তো বন্ধুরা, এই কবুতর লফটের ভিতর আমার দুই জোড়া কবুতর নাই। তো কবুতর লফটের ভিতর দুই জোড়া কবুতর নাই, তো কোন দুই জোড়া কবুতর নাই সেটা তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, গমের যে দাম বাড়তেছে বন্ধুরা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা তো মানে বুঝেই গেছো কোন কোন কবুতর নেই। কোন কোন কবুতর নেই তোমরা কমেন্ট করে বলো তো, দেখো তো কোন কোন কবুতর নেই, তোমরা বুঝতে পারছো কিনা? আমি মনে হচ্ছে আশা করি সব বুঝতে পারছো কোন কোন কবুতর নেই। এই কবুতরটা আছে, এই কবুতর হুমাগলা আছে, মুখি মুখি জোড়া দিতে, মুখি মুখি জোড়া দিতে যাচ্ছি। কেউ তো কমেন্ট করে বললে না যে এগুলো কি খাওয়ালে কাশি কমবে। খুব কাশি বলতে খুব কাশি, সেজন্য তো জোড়াই নিচ্ছে না। মুখি কবুতর এত কাশি হয়েছে বন্ধুরা বলার মতন না। যাই হোক, তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর এখানে তো এই খোপের যে জোড়াটা ছিল চক্রা আঁকড়া চক্রা আঁকড়া কালারের কবুতর, ওইটা নাই, আর লক্কার জোড়াটা নাই। তো এই জোড়াটা আমি একটা ভাইয়ের কাছে বেচে দিছি, দুই জোড়া কবুতর, টাকার খুব দরকার ছিল সেজন্য বেচে দিছি। আর বন্ধুরা, তো বন্ধুরা চলো কবুতরগুলোকে খেয়ে এসে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে খেতে দিয়ে কবুতরগুলোকে। চলো কবুতরদের জন্য খাবার নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ ভুট্টা আর গম। আয় আয়, একবার দোয়াতে সব কবুতর নামে যায় এখন। আয় আয় আয়, উপরে কত সুন্দর সব সারি সারি হয়ে রয়েছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো সব সারি সারি হয়েছে। আয় আয়, সব কবুতর নামবে, সব কবুতর বন্ধুরা দেখো। কবুতর দুই জোড়া কমাতেছি বন্ধুরা, কবুতর পালের থেকে মানে কবুতর ঝাঁকের থেকে দুই জোড়া কবুতর কমাতেছি। খারাপ তো লাগতেছে, কিন্তু কি করব, টাকার দরকার, সেজন্য টাকার জন্য বিক্রি করে দিতেছি বন্ধুরা কবুতর।
এই দেখো বন্ধুরা, কবুতরগুলো সব খাচ্ছে কত সুন্দরভাবে। অবশ্যই কমেন্ট করে বলো কবুতরগুলা কেমন লাগতেছে তোমাদের কাছে, কোন কবুতরটা সব থেকে তোমাদের কাছে ভালো লাগে। দেখো খুব সুন্দর খাচ্ছে। আর এদিকে পাখির এখানে দেখো বাসা করছে একটা হাড়ির মধ্যে, কত ঘাস না ঘাস নিচে কত দেখতে পাচ্ছ বন্ধুরা, পাখিগুলো বহুত ঘাস নিচে। আর এদিকে এটা দেখো, এটা এখানে বাসা করছে, এর বাসা ভেঙে ভেঙে জাবা পাখি নিয়ে ওর ঘরে নিয়ে গেছে। দেখছো বন্ধুরা, জাবা পাখি কয়টা ডিম দিছে, 5-6টা ডিম দিছে। আজকে আমি দেখতে পারলাম ঠিকঠাক, 5-6টা ডিম দিছে, খুব সুন্দর। আর সব পাখিগুলো দেখো কোথায় বসে আছে। আর মাস্টার কেস থেকে দেখো কবুতরগুলোর খাওয়া দেখতেছি, মাস্টার কেস থেকে কত সুন্দর করে খাচ্ছে। দেখো লক্কা দুটোর জন্য মনে করো ভরা ভরা লাগতো, লক্কা দুটো তো নাই, কি করে দেবে। লক্কা দুটোর সেই সুন্দর ময়ূরের মতন ছিল, ঘুরে বেড়াতে দিক দিয়ে খুব ভালো লাগতো। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।